আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যে শুক্রবার যে মেলা এখনও চলতেছে মেলা। আজকে হলো জানুয়ারির কয় তারিখ, 10 তারিখ, আসল তারিখটা আমার খেয়াল নাই। এখনও চলতেছে মেলায়। মানামাতে যে বাবুল বাহরাইনের যে মেলাটা, এটা এখনও চলতেছে। আজকে হচ্ছে 9 তারিখ, হ্যাঁ, জানুয়ারির 9 তারিখ, জানুয়ারির 9 তারিখ পর্যন্ত মেলা এখনও চলে বাবুল বাহরাইনের। আর এই যে অনেক অনেক পুরান মডেলগুলো যে গাড়িগুলো আছে না, ওই গাড়িগুলো এখন এখানে মানে ভিজিট করছে আর এখানে কালেকশন করছে ওই গাড়িগুলো। আর this is the হ্যাঁ, অনেক সুন্দর দেখেন। এটা একটা গাড়ি দেখছেন, এটা হচ্ছে কি টয়োটা, টয়োটা গাড়ি। এই যে একটা গাড়ি, এটা অনেক সুন্দর সুন্দর গাড়ি। এগুলো মানে অনেক পুরানা পুরানা মডেল গাড়িগুলা। এই যে অনেক পুরানা পুরানা মডেল গাড়ি দেখছেন। এগুলা মেলায় মানে মেলা হইলে পরে এগুলা এই গাড়িগুলো আর মেলা নিয়ে আসে। আর এটা দেখেন অনেক সুন্দর। আর দেখেন এদিকে গাড়ির অবস্থা, এটা দেখেন মাশাআল্লাহ, গাড়িটা অনেক লম্বা, কিন্তু গাড়িটা অনেক লম্বা, অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়ি। এগুলা মেলায় উঠে গাড়ি মানুষ এগুলা দেখে, ভিডিও করে, পিকচার, এগুলোর সাথে পিকচার কাটায়। আর ঢুকতে দেয় না, ঢুকতেও দেয় না। এই যে ফিক্স, এই যে একটা, এই যে একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক, এটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এই যে আমি, কিন্তু আর ওই পাশে আছে, ওই পাশে দেখেন, এই পাশে কিন্তু অনেক অনেকটুকুলাই গাড়ি। আর ওই পাশেও অনেকগুলা, অনেক ওই পাশে অনেকগুলো আছে, আর এই পাশে আছে, ওয়াও, এই পাশেও অনেক অনেক গাড়ি টাড়ি আছে। আমি দেখা দিচ্ছি আবার এই পাশেরটা, এই যে এই পাশের দেখছেন, এই পাশের গাড়িগুলো দেখছেন, এগুলা সবগুলো শেখের গাড়ি, যারা শেখ তারা কিনে কিনে এগুলো রাখে। এগুলো কিন্তু অনেক সময় অনেক টাকা দাম হয় নিলামে, যখন নিলামে ওঠে। এটা অনেক সুন্দর, এটা দেখছেন। আর এই যে এটা, এখানে সবগুলো গাড়ি, এই যে এটা গাড়ির দেখছেন, গাড়ির কালেক্ট, এগুলো সব পুরান মডেল, এগুলো অনেক দাম, হ্যাঁ এগুলো অনেক দাম, অনেক দাম দিয়ে কিনতে হয় এগুলাকে। আর এই যে এই পর্যন্ত গাড়ির কালেক্ট শেষ। আর এটা দেখেন এটা অনেক লম্বা, কিন্তু এটা কিন্তু অনেক লম্বা গাড়ি। এটা দেখেন অনেক পুরোনো মডেল, এটা মানে সবগুলোর নাম্বার প্লেট আছে না, নাম্বার প্লেটটা মানে ইয়া করে দিচ্ছে যেন নাম্বার প্লেট না দেখা যায় আর, নাম্বার প্লেট বন্ধ করেছে আর। ওই যে বাবুল বাহরাইনে এখনও যে মানুষ, এখনও যে রাত্রে হইলে আর মানুষ ঢুকতে পারতো না, রাত্রে কিংবা 6টা 7টার সময় আর মানে রোডঘাট সব বন্ধ করে দিত, তখন আরবিরা থাকে তো, তখন আর মানুষ ঢুকতে পারে না, তখন আরবিরা থাকে তখন আর মানুষ ঢুকতে পারে না রাতের সময়। এখন শুরু হয় না, শুরু হবে রাত্রে 5টা কিংবা 5টার সময় শুরু হয়ে যাবে মানে মেলা যে মানুষ। আর মানুষ তো এখনও অনেক মানুষ আইতেছে না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।